ধের লেবরা, কারেন্ট গেল, আজকে নিয়ত করছি করমু। যাক, গরমের মধ্যে একটু পড়ি। না, অতিরিক্ত গরম, বাইরে যাম না বোগা। বাইরে যাই, হ্যাঁ, পড়ি রাস্তাঘাটে। বেদে পাথরকে ঘোরানোর সময় তা সমুদ্রে ঘুরলে তার সমবেগ থাকে না।
ছাত্ররাও জীবনে দেখলাম না ই পড়তে, আজ কালকে পরীক্ষা, আজকে রাস্তা দিয়ে বইরে বইরে যায়, পরীক্ষা দিয়ে পাস করে লাগিব।
রুমপুরি।
ছাত্ররাও জীবনে দেখলাম না পড়তে, কালকে পরীক্ষা, আজকে পড়ে রাস্তা।
ভরবেগ পরিবর্তন মান সমান হলো গাড়িটি বেশি গতিগ্রস্ত হবে, কারণ খালি গাড়িটি সংঘর্ষ হওয়ার পর পরবর্তী বিপরীত মাটিতে পড়তে বলে পরিমাণ হাঁটার সময় আমরা পায়ের সাহায্যে বলে পরিমাণ হাঁটার সময় আমরা পায়ের সাহায্য মাটির উপর যে বলে।
কোন বস্তুর বেগ 2 সেকেন্ড 4 ms inverse 1 হতে বৃদ্ধি পেয়ে 8 ms inverse হলে 4S পরবর্তী বস্তুটির বেগ হবে 12 ms inverse 1। যদি বেগের পরিবর্তন কলম চার্জ প্রবাহিত হলে বিদ্যুৎ প্রবাহ কত? ধুর বালে, কারেন্টটাও গেল গা। কালকে পরীক্ষা, পড়ালেখা করি নাই, 2টা বছর তো ভন্ডামি করলাম। ওখানকে কি পড়বো, এই গরমও লাগতাছে, ফ্যানটাও গেল গা। তুই যা, বাইরে যাই পড়ি একটু। বাইরে যা না পড়লে তো নিরাপদে গাড়ি চালানোর জন্য কোনটি সর্বাপেক্ষা প্রয়োজনীয়? গাড়ির কাচ পরিষ্কার করা, জ্বালানি হিসেবে পেট্রোল ব্যবহার করা হয়, দশম ঠিকমতো পরিশোধন করা হয়, সবসময় বাতি জ্বালানো রাখা, নেপিয়ার করে জ্বালানি হিসেবে নিচের কোনটি ব্যবহার করা হয়?
সকল কম্পন দিকের সাথে সমুক্ত অংশ তাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ
দিলে বল অনুভব করলে।
দোস্ত আমি।
দোস্ত তুই?
দোস্ত আমি।
কি অবস্থা?
একই অবস্থা, কারেন্ট গেছে।
2 বছর পিছে ঘুরে মিরে জীবনটা ধ্বংস।
ধ্বংস, আসলে ধ্বংস হয়ে গেছে।
একই বারবার কি জানি মধ্যে দিয়ে গেলে গুণফল অনুভব করে স্থির স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্তন ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ, একদম।
ছাত্র জীবনে দেখলাম না স্কুলে যাইতে, পড়তে পড়তে বাধ্য করে। তোকে সে না পড়ে আমি বালা রেজাল্ট দেখাম। আমি না পড়েও তোকে সে বালা রেজাল্ট করে দেখাম। তোরা খালি দেখিস। এই যে আমি উঠতে গেলাম, দেখিস।
যাই রে, আমার একটা দিন ব্যবস্থা করে নি লাগবো যেমনি হোক। ও সামনে তো বড় গলায় কথাটা কইলাম, তখন তো আমার বাজ্যে একটা ব্যবস্থা করে নি লাগবো। কি করি, যাই আগে ঘরে যাই, কি করুন যা, ঘরে যাই, যাই দেখি বইটা আতো নেই। কি করবো, মাথায় তো কিছুই খেলতেছে না। বুদ্ধি পাইছি, একটা বুদ্ধি পাইছি, কাজে লাগান লাগবো নাই। যে বুদ্ধি পাইছি এ তো ঘরে বই করন যাবো না, এ তো বাইরে বই করন লাগবো, যে নাহলে মান সম্মান থাকবো না ঘরে বই করলে। বাইরে যাই, যাই দেখি কি করন যায়। বুদ্ধি একটা পাইছি, তাই নেম্বু ডালা যাই, খালিও আছে পড়িও। আশেপাশে তো কেউ নাই, যাই ঢুকি। এটাই তো আমার আইডিয়া, বিনা পড়ায় আমি ওকে পাশ করার আমু।
ইরে বন্ধু, এটা কি তোর পড়া? তুই তো নকল করতাছ নি দেখা গেতাছে।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।